দ্বিতীয় স্বাধীনতা একটি কথা বেশ এসছিল, বিশেষ করে পাঁচ আগস্টের পরে অনেকেই। গতকাল বিএনপির পক্ষ থেকে এ নিয়ে বেশ কয়েকজন কথাও বলেছেন, অন্যান্য দলেরও বলেছেন, নাহিদ বলেছেন বা অন্যান্য বলেছেন। একটু আমি একটি বিষয়ে কোট করতে চাই, জনাব মির্জা আব্বাস, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলছেন দ্বিতীয় স্বাধীনতা বলে স্বাধীনতা দিবসকে খাটো করতে চায়। একটু আপনার কাছে জানতে চাই, আসলে এই চব্বিশের আন্দোলনটিকে কি বিতর্কিত করার কোনো সুযোগ আছে কিনা, বা স্বাধীনতা দুটি তো আলাদা অবস্থানই নয় কিনা, বা আপনারা কিভাবে দেখেন আসলে?
না, ধন্যবাদ রাসেল আপনাকে। এখানে আসিফ ভাই, মোশাররফ ভাই আছেন, দর্শক বন্ধুকে শুভেচ্ছা। সামনে ঈদ আসছে, আগামী দিন মোবারক। আসলে দুটো বিষয়কে মুখোমুখি করাটা মোটেও উচিত না। একাত্তর আমাদের অবিস্মরণীয় অর্জন। একটা একাত্তর তো হঠাৎ করে হয় নাই, একটা বিরাট ধারাবাহিকতা, একটা সংগ্রাম, সংগ্রামের প্রেক্ষাপটে হয়েছে। আমরা যদি একাত্তরকে দেখি, আমরা দেখব যে আমাদের গণতান্ত্রিক অধিকার, নির্বাচন, আমরা নির্বাচিত হয়েছিলাম, কিন্তু নির্বাচিত হয়েও আমরা ক্ষমতায় বসতে পারি নাই পূর্ব পাকিস্তানের লোকেরা, যেটা শেষ পর্যন্ত স্বাধীনতা সংগ্রাম। এবং তার মাঝে আরেকটা বড় ঘটনা আছে, সেটা হচ্ছে গণহত্যা, পঁচিশে মার্চের গণহত্যা। তাহলে এটাকে অনিবার্য করে তোলা হয়েছিল স্বাধীনতা সংগ্রামটা। এর আগে কিন্তু সংগ্রামটা ছিল অধিকারের সংগ্রাম, বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম, আমাদের পূর্ব পাকিস্তানের মানুষের উপরে যে বৈষম্যটা হয়েছিল সেটার সংগ্রাম। একাত্তর কিন্তু মানচিত্র বদলে দিয়েছে, একাত্তর একটা পতাকা বদলে দিয়েছে, একাত্তর সীমানা বদলে দিয়েছে, একাত্তর একটা নতুন বীজ বা জন্মের নাম। চব্বিশকে যদি আপনি সেই জায়গায় রাখেন, তাহলে চব্বিশের সাথে এখানে কিন্তু একেবারেই তুলনার বিষয় না। কিন্তু অসাধারণ ব্যাপার হচ্ছে কি, সেটা সেটা হচ্ছে চব্বিশেই কিন্তু একাত্তরের সাথে একটা অপূর্ব মিল আছে। সেটা হচ্ছে দেখেন, চব্বিশেও কিন্তু নির্বাচন, পরপর তিনটা নির্বাচন অধিকার কেড়ে নেওয়া হয়েছে। সত্তরের নির্বাচনে ভোট পেয়েও ক্ষমতায় বসতে পারলো না, পারলাম না আমরা। আর এখানে হচ্ছে পরপর তিনটা নির্বাচনে আমাদের ভোটাধিকার মানে ক্রমান্বয়ে একেবারেই মুছে দেওয়া হয়েছে। তাহলে এখানে একটা মিল আছে। দুই নম্বর হচ্ছে গণহত্যা, এখানে একটা মিল আছে। চব্বিশের শেষ মুহূর্তে এসে যে ম্যাসিভ গণহত্যা চালানো হয়েছে, এবং যেটা বর্বরতার মানে আপনি কোনো তুলনা করা যায় না, যে মেরে হেলিকপ্টার থেকে গুলি করে, যেন একটা যুদ্ধের পরিস্থিতি, যুদ্ধ ছাড়া একটা দেশের মধ্যে হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ হত্যার নজির নাই কিন্তু। তারপরে আপনার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, গুম করা হয়েছে শত শত মানুষকে। তাহলে এই জায়গায় একটা মিল আছে। আরেকটা মিল হচ্ছে, সেটা হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে বা এই যে ভোটাধিকারের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে একটা ধারাবাহিক জায়গা। আপনি যদি ওখানে মিলান, যেখানে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের পশ্চিম পাকিস্তানের নাগরিকদের দ্বারা পূর্ব পাকিস্তানের লোকেরা বৈষম্যের শিকার হয়েছে, আর চব্বিশে আমরা দেখেছি জাতি দুই ভাগে ভাগ হয়ে গেছে, আওয়ামী লীগ ভার্সেস অল।
আওয়ামী লীগ ছাড়া আর কারো কোনো অধিকার নাই। আপনি যদি আওয়ামী লীগ না করেন, আপনি যদি বঙ্গবন্ধুকে সম্মান করেন, আপনি যদি স্বাধীনতার পক্ষেও থাকেন, তাও হবে না। কারণ পরিস্থিতিটাকে এমন জায়গায় নেওয়া হয়েছে, আপনি মুক্তিযোদ্ধা হলেও আপনি যদি আওয়ামী লীগ না করেন আপনি মুক্তিযোদ্ধা না, আপনি রাজাকার। তো এই জায়গাটায় আমরা দেখি যে চব্বিশ আর একাত্তরের একটা ধারাবাহিকতার মিল আছে। বাট এটা স্পষ্ট কথা, সেটা হচ্ছে কেউ যদি এ ধরনের বলে যে ওইটা এটা এটা প্রকৃত স্বাধীনতা, ওইটা প্রকৃত স্বাধীনতা না, এটা আমি মনে করি একটা ধৃষ্টতার সামিল। এবং এ দ্বারা বোঝা যায় এ ধরনের কথা যারা বলে তাদের অ্যাকচুয়ালি আমাদের একাত্তরের স্বাধীনতাকে তারা আসলে সম্মান করেন না, তারা এখনো মেনে নিতে পারছেন না একাত্তরের মুক্তিযুদ্ধের বিজয়টাকে। ঠিক তেমনিভাবে আপনি যদি দেখেন, এই যে আমাদের একটা রোগ, এই যে আমাদের একটা প্রবণতা, সাতচল্লিশে কিন্তু একটা অবিস্মরণীয় স্বাধীনতার সংগ্রাম হয়েছিল, সেখানে তো যুদ্ধ হয় নাই, কিন্তু তার আগে একটা ধারাবাহিক রক্তক্ষরণ, ধারাবাহিক সংগ্রামের ইতিহাস আছে, লম্বা ইতিহাস, দুইশো বছরের সংগ্রামের ইতিহাস। একাত্তরে এসে আমরা দেখেছি অনেকে সাতচল্লিশকে ডিনাই করার চেষ্টা করেছে, কিন্তু এটা তো একটা ক্রমধারা। তারও সাতচল্লিশের আগে যদি আপনি যান, বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গ রদ, এই যে একটা সংগ্রামের জায়গা, এর মাঝখানে অনেকগুলো সিপাহী বিদ্রোহ, আপনার আমাদের বাঁশের কেল্লার লড়াই, বড় একটা ধারাবাহিকতা আছে। সেজন্য কোনোটারই বিকল্প কোনোটা না, কোনোটার মতোই কোনোটা না, আবার প্রত্যেকটারই একটা ধারাবাহিকতা আছে। আপনি যদি দেখেন সাতচল্লিশের সংগ্রাম একাত্তরের সংগ্রামের মধ্যে মেল পাবেন, আর তার মাঝে মাঝে কিন্তু বায়ান্ন, বাষট্টি, উনসত্তর, ঠিক আছে, একটা ধারাবাহিকতা আছে। ঠিক একাত্তরের পরে আপনি দেখবেন এরপরে কিন্তু একটা ধারাবাহিকতা আছে, সংগ্রাম, লড়াই, দাবি আদায়, জাসদ গঠন, তারপরে আপনার নানা ধরনের যুদ্ধ সংগ্রামের পথ আছে। এরপরে তো মাঝখানে একটা বড় জায়গা হচ্ছে আমাদের নব্বইয়ের গণ অভ্যুত্থান। আমরা তখন মোশাররফ ভাই বা আমরা আমরা কিন্তু এই নব্বই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, আমরা হয়তো তখন আরও ছোট ছিলাম, কিন্তু আমাদের স্পষ্ট খেয়াল আছে সেই লড়াইটা, তো ওটাকেও আমাদের কাছে মনে হয়েছে ওইটা একটা স্বাধীনতা, ওইটা একটা অধিকারের সংগ্রাম। এখন যারা এখান থেকে নব্বইকে দেখবেন তারা হয়তো ছোট করে দেখছেন, তখন কিন্তু আমাদের কাছে নব্বই মনে হয়েছে যদি আমার জীবনের বিনিময়েও গণতন্ত্রটা ফিরে আসে তাহলে আমরা সেটা চাই। এরকমই হয়েছিল, আমরা তো মরে যেতে পারতাম তখন, কারণ তখনও কারফিউ হয়েছিল, তখনও রাজপথে আর্মির সাথে লড়াই করেই কিন্তু কাজ, মানে আমাদেরকে সংগ্রাম করতে হয়েছে। ঠিক চব্বিশে এসে আপনি দেখেন সবগুলো সবগুলো প্রবণতা আছে, কিন্তু কারফিউ হয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, ব্ল্যাক আউট করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, লাশ গুম করা হয়েছে, তারপরে লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, এবং সর্বশেষ জন অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের মতো ঘটনা ঘটেছে। সুতরাং আমার একদম এই জায়গায় স্পষ্ট কথা, একাত্তর হচ্ছে আমাদের জন্ম, চব্বিশ হচ্ছে আমাদের জন্মের পরে বোধোদয় ঘটে আবার জন্মটাকে স্মরণ করা, আবার আমাদের অধিকারের জায়গাটা ফিরে যাওয়া। আপনি চব্বিশ আর একাত্তরের যদি আপনি স্লোগান দেখেন, দেখবেন একই রকম স্লোগান।